মেঘ পাহাড়ের রাজ্য সাজেক ভ্যালি। অনেকে এই ভ্যালিকে বলে বাংলাদেশের ভূস্বর্গ। আকাশের নীল যেন এখানে এসে দিগন্ত ছুঁয়েছে। চারপাশের যত দূর দৃষ্টি যায় ছোট বড় সবুজ পাহাড়, উপর থেকে দৃষ্টি মিললে যেন সবুজ সমুদ্রের ঢেউ। একটি থেকে আরেকটি পাহাড়ের মাঝে যেন আটকে আছে সাদা মেঘের ভেলা। আমি বলছি মেঘের রাজ্য সাজেকের কথা, যা বাংলাদেশের একটি বৃহত্তম ইউনিয়ন। সাজেকে অবস্থিত এই মসজিদটি হল দারুস সালাম জামে মসজিদ, যা দেশের অন্যতম সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1700 ফুট উপরে। এই মসজিদটি বাংলাদেশের সেনাবাহিনী এবং রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ এর উদ্যোগে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে লুসাই গ্রাম। আর লুসাই গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগতম জানাবে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছবাড়ি। সাজেকের পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠী বসবাস করত। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি কালচার, তাদের জীবনধারকের পর্যটকদের কাছে তুলে ধরার জন্যই তৈরি করা হয়েছে এই ঐতিহ্যবাহী কৃত্রিম লুসাই গ্রাম। লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করলে প্রতিজন 100 টাকা করে নেয়, আর এখানে প্রবেশ ফি নেয় 30 টাকা। আপনি যদি চান এদের এই আদিবাসীদের যে সোনের তৈরি ঘর, এই ঘরগুলোতে আপনি রাত্রি যাপন করতে পারবেন। দেখেন কত সুন্দর করে তৈরি করছে। আর এখানে ওদের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে দেওয়ালে দেওয়ালে টাঙ্গানো আছে, সেগুলোতে আপনি পড়তে পারবেন এবং জানতে পারবেন অনেক কিছু। আমরা এখন যাচ্ছি আলুটিলার গুহাতে। এই আলুটিলা গুহাতে যাওয়ার জন্য পাহাড়ের চূড়া থেকে 266 সিঁড়ির নিচে এই আলুটিলা গুহা। আর এই গুহাটি স্থানীয়রা দেবতার গুহা বলে ডাকে।
এই গুহাটির খুব অন্ধকার ও শীতল। আপনার হাতে ছোট বাঁশের মশালি গুহার একমাত্র আলোর উৎস। গুহাটির এ পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বের হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর এই গুহার উচ্চতা মাঝে মাঝে কম হওয়ায় হামুড় দিয়ে যেতে হয়। দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।